সুপার ওভারের নাটকীয়তায় হ্যাম্পশায়ারের কাছে রংপুরের হার। জয়ের খুব কাছে গিয়েও হারতে হলো রংপুর রাইডার্সকে। শেষ পঁচিশ বলে সতেরো রান দরকার ছিল, হাতে ছিল ছয় উইকেট, কিন্তু ব্যাটিং ব্যর্থতার ম্যাচ টাই হয়। আর সুপার ওভারে গিয়ে শেষ পর্যন্ত Hampshire হক্সের বিপক্ষে হেরে গেলেন রং নুরুল হাসান সোহানরা। গ্লোবাল সুপার লিগে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে প্রথম ব্যাট করা Hampshire নির্ধারিত ওভারে একশো বত্রিশ রানে অল আউট হয়। জবাবে ব্যাট করা রংপুরের ইনিংসে আট উইকেট হারিয়ে সেই একশো বত্রিশ রানই শেষ হয়। পুরো সুপার ওভারে প্রথম ব্যাট করা রংপুর এক উইকেট হারিয়ে বারো রান তুলে, যেটি এক বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় Hampshire. টস জিতে প্রথমে ব্যাটের সিদ্ধান্ত নেওয়া হ্যাম্পশায়ারের হয়ে সর্বোচ্চ একচল্লিশ বলে ছাপ্পান্ন রান করেন শান মাসুদ। তিনি তিনটি চার ও দুইটি ছক্কায় এই ইনিংস খেলে জ্যাক চ্যাপেলের বলে আউট হন। আটাশ রান করেন ওপেনার আলী উর। রংপুর বোলারদের মধ্যে চ্যাপেল চার ওভারে তেইশ রানে পাঁচটি উইকেট নেন। হারমিত সিং দুইটি উইকেট দখল করেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও পরবর্তীতে নিয়মিত বিরতিতে উইকেট হারায় রংপুর। সৌম্য সরকার সর্বোচ্চ বাইশ বলে সাতাশ রান করেন। খুশদিল শাহ পঁচিশ ও সোহান চব্বিশ করলেও শেষে ব্যর্থতায় ম্যাচ টাই হয়। Hampshire এর হয়ে দুটি করেই উইকেট নেন লিয়াম ডসন ও জেমস ফুলার।